মাত্র একত্রিশ হাজার একাশি জন পরীক্ষার্থী ত্রিশ নম্বরের উপরে পেয়ে উত্তীর্ণ হয়েছে। আসসালামু আলাইকুম গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ এর বি ইউনিটের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট কখন দিবে এই নিয়ে তোমরা সবাই টেনশনে ছিলে। তোমাদের সব টেনশন অবসান করতে গুচ্ছ ভর্তি কমিটি তোমাদের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের রেজাল্ট কীভাবে দেখবে তা নিয়ে আলোচনা করব। তোমাদের রেজাল্ট কীভাবে দেখবে তা নিয়ে আলোচনা করার আগে চলো আমরা তোমাদের রেজাল্ট বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপডেট দেখে নিই। বিভিন্ন সংবাদ গণমাধ্যম তোমাদের রেজাল্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, চলো আমরা তা দেখে নিই। গুচ্ছের বি ইউনিটের ফল প্রকাশ, পাশ করেছে পাশ করেছে একত্রিশ হাজার। দেশের চব্বিশটি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অনুষ্ঠিত গুচ্ছভুক্ত GST B ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। এ পরীক্ষায় পাশের হার ছত্রিশ দশমিক তেত্রিশ শতাংশ। শিক্ষার্থীরা আজ রাত এগারোটা উনষাট মিনিটের আগেই জিএসটি ওয়েবসাইটে ঢুকে তাদের ফলাফল জানতে পারবে। রবিবার পাঁচ মে দুপুরে জিএসটি সমন্বিত ভর্তি কমিটির আহ্বায়ক ও যবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেনের কাছে টেকনিক্যাল কমিটির পক্ষ থেকে বি ইউনিটের ফলাফল তুলে দেওয়া হয়। বিকেলে জিএসটি সমন্বিত ভর্তি কমিটির সভায় উপস্থাপনের পর তা প্রকাশের সিদ্ধান্ত গৃহীত হয়। ঘোষিত ফলাফলে জানানো হয়, দুই হাজার তেইশ চব্বিশ সেশনে প্রথম বর্ষের ভর্তির জন্য এবছর বি ইউনিটে চুরানব্বই হাজার ছয়শত একত্রিশ জন পরীক্ষার্থী আবেদন করে। এর মধ্যে পঁচাশি হাজার পাঁচশত আটচল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। একত্রিশ হাজার একাশি জন শিক্ষার্থী তিরিশ নম্বরের উপরে পেয়ে ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা অর্জন করেছে, যার হিসাবে পাশের হার ছত্রিশ দশমিক তেত্রিশ শতাংশ। এছাড়াও বিভিন্ন কারণে পয়েন্ট জিরো থ্রি শতাংশ তথা তেইশ জন শিক্ষার্থীর উত্তরপত্র বাতিল করা হয়েছে। সুতরাং বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমাদের বি ইউনিটের মোট পরীক্ষা দিয়েছিল পঁচাশি হাজার পাঁচশত আটচল্লিশ জন, তার মধ্যে মাত্র একত্রিশ হাজার একাশি জন পরীক্ষার্থী ত্রিশ নম্বরের উপরে পেয়ে উত্তীর্ণ হয়েছে। চলো তোমাদের রেজাল্ট সম্পর্কিত আরও একটি নিউজ আপডেট দেখে নিই। ঘোষিত ফলাফলে দেখা গেছে বি ইউনিটে সর্বোচ্চ ছিয়াত্তর দশমিক পঁচিশ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে রুকাইয়া ফেরদাউস লামিয়া। কৃতিত্বপূর্ণ এ শিক্ষার্থী ঢাকার বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের শিক্ষার্থী। তার কেন্দ্র ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপকেন্দ্র ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। এছাড়া পঁচাত্তর নম্বরের উপরে পেয়েছে মাত্র একজন, সত্তর নম্বরের উপরে পেয়েছে সাতজন, পঁয়ষট্টি নম্বরের উপরে পেয়েছে ঊনপঞ্চাশ জন, ষাট নম্বরের উপরে দুইশো উনিশ জন, পঞ্চান্ন নম্বরের উপরে সাতশত তিরাশি জন, পঞ্চাশ নম্বরের উপরে পেয়েছে দুই হাজার চারশো পঁচিশ জন।
পঁয়তাল্লিশ নম্বরের উপরে পেয়েছে পাঁচ হাজার আটশত তিরিশ জন, চল্লিশ নম্বরের উপরে পেয়েছে এগারো হাজার ছয়শত ছচল্লিশ জন, পঁয়ত্রিশ নম্বরের উপরে পেয়েছে বিশ হাজার একশত বত্রিশ জন, ত্রিশ নম্বরের উপরে পেয়েছে একত্রিশ হাজার তিরাশি জন। তো অর্থাৎ তোমরা বুঝতেই পারছো তোমাদের এবছরের রেজাল্ট তুলনামূলকভাবে অন্য বছর থেকে খারাপ হয়েছে এবং পঁয়তাল্লিশ এর উপরে নম্বর পেয়েছে মাত্র পাঁচ হাজার আটশত তিরিশ জন। সুতরাং তোমাদের রেজাল্ট থেকে বোঝা যাচ্ছে তোমাদের এবছর কাটমার্ক অনেক কমে যাবে। তোমাদের কাটমার্ক বিষয়ে যাবতীয় যত প্রশ্ন রয়েছে সব নিয়ে নতুন ভিডিওতে আলোচনা করা হবে। তোমাদের রেজাল্ট বিষয়ক যত প্রশ্ন রয়েছে তোমরা কমেন্ট করে জানাও, তোমাদের সকল প্রশ্নের উত্তর একত্রিত করে নতুন করে ভিডিও দেওয়া হবে। তোমার নম্বর অনুযায়ী তুমি কোন বিশ্ববিদ্যালয়ে কী সাবজেক্ট পেতে পারো সেসব বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। এখন চলো তোমাদের রেজাল্ট তোমরা কীভাবে দেখবে তা দেখা যাক। তোমাদের রেজাল্ট দেখার জন্য তোমরা প্রথমে গুগলে চলে আসবা এবং এসে লিখবা GST admission. GST admission লিখলে তোমাদের প্রথম যে ওয়েবসাইটটি আসবে তোমরা প্রবেশ করবা। দেখো তোমাদের নিচে লেখা আছে স্টুডেন্ট লগ ইন। তোমরা স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে তোমাদের স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ডটা এখানে ইনপুট করবা। স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই তুমি তোমার গুচ্ছের রেজাল্ট দেখতে পারবে। আশা করছি তুমি বিষয়টা বুঝতে পেরেছো। যেহেতু গুচ্ছের ওয়েবসাইটে রেজাল্ট পাবলিশ করার কাজ চলমান, তোমরা হয়তোবা সবাই একসাথে রেজাল্ট দেখতে পারবে না। তোমরা আজ রাত বারোটার আগেই সবাই রেজাল্ট দেখতে পারবে, এমনটাই বলেছে গুচ্ছ ভর্তি কমিটি। তোমাদের এবছরের রেজাল্ট বিষয়ক বিস্তারিত সকল তথ্য নিয়ে পরবর্তীতে ভিডিও দেবো ইনশাআল্লাহ। তোমাদের কাট মার্ক, তোমাদের কাট পজিশন, তোমার নাম্বার অনুযায়ী তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। আশা করছি তুমি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।